মাদ্রাসার দেশ, আলেম ওলামার দেশ। আমি ইসলামী ছাত্র শিবিরের সবাইকে বলতে চাই, এখানে একটু আগেও আমি দেখেছি অনেকে জামাত শিবিরের নাম নিতে হীনমন্যতা বোধ করছেন। কেন? আমরা এই দেশের মানুষ, আমরা এই দেশের মানুষ। এই দেশে জামাত শিবির ওপেনলি তাদের প্রোগ্রাম করবে, বাধা যদি কেউ দেয়, আমরা মনে করব সে ভারতের পাচাটা গোলাম, ভারতীয় রাজাকার। ভারতীয় রাজাকারকে দেশের মানুষ ভালোভাবে মোকাবেলা করতে জানে। এজন্য আমি কোম্পানীগঞ্জ উপজেলা, এজন্য আমি কোম্পানীগঞ্জ উপজেলা জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরকে বলতে চাই, আপনারা ওপেনলি বুক ফুলিয়ে কোম্পানীগঞ্জে কাজ করবেন। আমি গোটা বাংলাদেশ সফর করছি, গোটা বাংলাদেশে আমাদের ভাইয়েরা ওপেনলি কাজ করছে। এখানে কার এত বড় সাহস যে ইসলামী আন্দোলনের কাজে বাধা দিবে? এই জমিন আল্লাহর, এটা মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, আলেম ওলামার দেশ। জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই দেশে কোনো নেতা নেত্রীর আদর্শ কায়েম করবে না। তারা এই দেশে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের লক্ষ্যে কাজ হবে, বাধা দেয় কারা আমরা দেখতে চাই। আপনি একটু নামাজ আদায় করলে, আপনার ছেলেমেয়েরা একটু দ্বীন পালন করলে দেখা যেত জঙ্গি সন্দেহ। তাদের নাক এত খারাপ হয়ে গিয়েছিল যে ইসলামপন্থীদেরকে দেখলেই তাদের নাকে শুধু জঙ্গি জঙ্গি গন্ধ লাগত। এ ধরনের একটি পরিবেশ বাংলাদেশে আমরা দেখেছি, যেখানে আলেমদের সাথে বেয়াদবি করা হয়েছে। আলেম ওলামারা যখন সত্য কথাগুলো বলেছেন, তাদের কণ্ঠ রোধ করা হয়েছে। কাউকে কাউকে কণ্ঠ রোধ করাতে না পেরে তাদেরকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। আপনারা আয়না ঘরের নাম শুনেছেন। এই আয়না ঘর এটা এমন কোনো ঘর নয় যেখানে সামনে পিছনে ডানে বামে শুধু আয়না আর আয়না, আপনি আপনার ফেস দেখবেন, বিষয়টা এমন নয়। বরং সেটি এক দুর্বিষহ জুলুম নির্যাতনের জায়গা, যেখানে শত শত অসংখ্য আলেমদেরকে, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ঢুকিয়ে গত দেড় যুগ তাদের উপরে অবর্ণনীয় জুলুম নির্যাতন করা হয়েছে।
তাফসির মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তারা বন্ধ করার কোনো জিনিস পায়নি। এদেশে ঢাকায়, চিটংয়ে নাইট ক্লাব, বুট ক্লাবকে চালু রেখে তারা কোরআনের মাহফিল বন্ধ রেখেছে। এই কোম্পানীগঞ্জ মুফতি আমির হামজার মাহফিল দুইবার বন্ধ করা হয়েছে। এই কোম্পানীগঞ্জের প্রশাসন তারা বন্ধ করার জিনিস পায় নাই। এখানে আমি যতটুকু জানি, আমার বাড়ি এলাকায় এখানে বালু মহাল নিয়ে দুর্নীতি হয়, এখানে পাথর খেকু, বালু খেকু আছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে কোরআনের মাহফিলের বিরুদ্ধে অ্যাকশন নেন। আপনাকে এদেশের জনগণ, জনগণের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হয়। এদেশের সিংহভাগ মুসলমানদের ধর্মীয় চর্চায় বাধা দেওয়ার জন্য বেতন দেওয়া হয় না। আপনাকে বেতন দেওয়া হয়, রেশন দেওয়া হয় উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা এবং এই দেশের দুর্নীতিকে রক্ষা করে, দুর্নীতিকে দমন করে এই বাংলাদেশকে সাজাবার জন্যই তো আপনাকে বেতন দেওয়া হয়। বন্ধ করার আর জিনিস পায় না। আমরা কিছুদিন আগে আমাকে ছাত্ররা, গত মাসে আমি কোম্পানীগঞ্জে আসলাম, ইসলামী আন্দোলনের ছাত্ররা আমাকে বলল যে আমরা একটি সংবর্ধনার আয়োজন করতে চাই। তো তারা বলছে বাহিরের কোনো জায়গায়। আমি বলেছি, বাহিরের কোনো জায়গা কেন? এখানে উপজেলা অডিটোরিয়াম এটা দেওয়া হয়েছে। এই উপজেলাতে আমরা যারা বসবাস করি, বিশেষ করে এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ, এটা আলেম ওলামার দেশ। এখানে যদি ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কোনো সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে, এখানে এমন কে আছে যে তাকে পারমিশন দেবে না? আমি ইসলামী ছাত্র শিবিরের সবাইকে বলতে চাই, এখানে একটু আগেও আমি দেখেছি অনেকে জামাত শিবিরের নাম নিতে হীনমন্যতা বোধ করছেন। কেন? আমরা এই দেশের মানুষ, আমরা এই দেশের মানুষ। এই দেশে জামাত শিবির ওপেনলি তাদের প্রোগ্রাম করবে, বাধা যদি কেউ দেয়, আমরা মনে করব সে ভারতের পাচাটা গোলাম, ভারতীয় রাজাকার। ভারতীয় রাজাকারকে দেশের মানুষ ভালোভাবে মোকাবেলা করতে জানে। এজন্য আমি কোম্পানীগঞ্জ উপজেলা, এজন্য আমি কোম্পানীগঞ্জ উপজেলা জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরকে বলতে চাই, আপনারা ওপেনলি বুক ফুলিয়ে কোম্পানীগঞ্জে কাজ করবেন। আমি গোটা বাংলাদেশ সফর করছি, গোটা বাংলাদেশে আমাদের ভাইয়েরা ওপেনলি কাজ করছে। এখানে কার এত বড় সাহস যে ইসলামী আন্দোলনের কাজে বাধা দিবে, এই জমিন আল্লাহর, এটা মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, আলেম উলামার দেশ। জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই দেশে কোনো নেতা নেত্রীর আদর্শ কায়েম করবে না। তারা এই দেশে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের লক্ষ্যে কাজ হবে, বাধা দেয় কারা আমরা দেখতে চাই। এজন্য আপনাদেরকে বলবো, সাহসিকতার সাথে কাজ করতে হবে। আল্লাহ আমাদের মধ্যে প্রজ্ঞা, মেধা এবং আল্লাহ তাআলা আমাদের মধ্যে সাহসের সঞ্চার করে দিন। বেশি বাড়াবাড়ির পরিণতি ভালো হয় না। গত দেড় যুগ ধরে বাড়াবাড়ির কারণে কি পরিণতি হলো? পতনের জন্য সকল কিছু, সকল গ্যাপকে, গর্তগুলোকে পূরণ করে দেওয়ার পরেও পতন হলো ছাত্রদের মধ্য দিয়ে, যে ছাত্রদেরকে আল্লাহ তাআলা আবাবিল হিসাবে পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা তাদের এমন পতনের ব্যবস্থা করেছেন। আজকে তাদের পরিণতি এমন হয়েছে, আগামী 20 বছরে কেউ তাদের নামের প্রথম অক্ষরে আ বলতে পারে কিনা এটা সন্দেহ আছে। এটা হচ্ছে অতিরিক্ত বাড়াবাড়ির ফলাফল। আপনারা এদেশের আলেম ওলামাদেরকে নির্যাতন করেছেন। আপনারা আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ, জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, মুফতি আমিনী রাহিমাহুল্লাহ সহ আপনারা এদেশে কাকে বাদ দিয়েছেন বলেন? আপনারা বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতৃবৃন্দ যারা ছিলেন, তাদেরকে বিনা অপরাধে যুদ্ধাপরাধের নাটক মঞ্চস্থ করে, মানবতা বিরোধী নাটক মঞ্চস্থ করে নিরপরাধী মানুষগুলোকে আপনারা অন্যায়ভাবে মেরে ফেলেছেন। আপনারা অন্যায়ভাবে, অন্যায়ভাবে 13 বছর ধরে জেলখানায় বন্দী করে মেরে ফেলেছেন আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। এই বাড়াবাড়ির পরিণতি ভালো হয়নি। আমরা তো গত দেড় যুগ বাংলাদেশে ছিলাম, এত হামলা, মামলা, জুলুম, নির্যাতনে আমরা কথা বলেছি সব সময়। এই 5 আগস্টের পরে অনেকে মুখ খুলেছেন। আমরা তো 5 আগস্টের আগেও দেড় বছর জীবন বাজি রেখে কথা বলেছি, কারণ আমরা মনে করি লাইফ হলো ওয়ান টাইম। মোমেন মৃত্যুকে ভয় করে না। ওই যে আমার জাতীয় কবি বলেছেন, উহারা চাহুক দাসের জীবন। আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। আমরা মৃত্যুকে শাহাদাতের মধ্য দিয়ে আমরা মৃত্যুর মাধ্যমে নতুন জীবন খুঁজে বেড়াই। এজন্য আমরা কাউকে ভয় করি না। আমরা দেড় যুগ কথা বলেছি, আমাদের ভাইয়েরা, আমাদের নেতৃবৃন্দ, আমাদের আলেম ওলামারা জেলে গিয়েছেন, বিভিন্ন হামলা মামলার সম্মুখীন হয়েছেন। আমরা কেউ দেশ ছেড়ে, বলেন, গিয়েছি আমরা কেউ? দেশেই তো ছিলাম। আমরা 15 বছর ছিলাম। 5 তারিখের পরে আপনারা 15 ঘন্টা থাকতে পারলেন না। আমরা 15 বছর সহ্য করলাম, আপনারা 15 ঘন্টা সহ্য করতে পারলেন না। কারণ কি? কারণ আপনারা এত বেশি অপকর্ম করেছেন, দুঃশাসন, অপশাসন এবং দুর্নীতি লুটপাটের মহোৎসব করে এমন কর্মকাণ্ড আপনারা করেছেন, 15 ঘন্টা নয়, জনগণ 15 মিনিটের জন্যই পাইলে আপনাদেরকে গণধোলাই দিত। এজন্য আপনারা দেশ ছেড়ে তাও গিয়েছেন কোন জায়গায়? বেশিরভাগই মামু বাড়িতে গিয়েছেন। আমাদেরকে বলতো কথায় কথায় পাকিস্তানি রাজাকার। আমি গত 4-5 বছর ধরে উত্তরাঞ্চলে, দক্ষিণাঞ্চলে বহু জায়গায় যখন আমরা প্রোগ্রামে বাধার সম্মুখীন হতাম, গত বছর চুয়াডাঙ্গার দর্শনা আলমডাঙ্গায়, চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় ওসি সাহেব ফোন করলেন যে প্রোগ্রামে আসবেন না। কেন আসবো না? কারণ আপনার বিরুদ্ধে অভিযোগ পেয়েছি, আপনি স্বাধীনতা বিরোধী। আমি বললাম, আমার জন্ম 90-এর দশকে, 90-এর দশকে জন্ম নিয়ে আমি কি করে স্বাধীনতার বিরোধী হই? তিনি বললেন যে আপনি চেতনায় স্বাধীনতা বিরোধী, চেতনায় স্বাধীনতা বিরোধী। তো বলছিলাম, আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার। আমরা তো কেউ পাকিস্তানে যাতায়াত করিনি, পাকিস্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক হয় নাই। বরং আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো, তারা তাদের কর্মকাণ্ড দিয়ে প্রমাণ করেছে। তারা যখন ভারতে মামু বাড়ি দিল্লিতে পালিয়ে গিয়েছে, তারা নিজেরাই তাদের কর্মকাণ্ড দিয়ে প্রমাণ করে দিয়েছে তারা হলো ভারতীয় রাজাকার। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় ধরে আপনারা আলোচনা শুনেছেন। আজকে আমার ইচ্ছে ছিল যে বিষয় দেওয়া হয়েছে এই বিষয়ে কমপক্ষে 30-40 মিনিট আলোচনা করার। সময়ের দিক বিবেচনায় আমাকেও শহরে ফিরে যেতে হবে, এজন্য আমি আপনাদের কাছ থেকে মাত্র 10 মিনিট সময় চেয়ে নিচ্ছি। এই 10 মিনিট সময় আপনারা আমাকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? আজকে